নন্দিনী এক নামকরা ব্যবসায়ীর মেয়ে। বিয়ের পর এসেছে অর্ণবের মধ্যবিত্ত পরিবারে। অর্ণব কলেজে পড়ায়, তার ছোট বোন মিতু অনার্সে পড়ে। নন্দিনী এসে বুঝিয়ে দেয় সে এই পরিবারের চেয়ে উঁচু। রান্নাবান্না, বাজার সব মিতুর ওপর। নন্দিনী বলল,
আমি তো চাকরি করি, এসব আমার কাজ না।
আজ মিতুর জন্মদিন। অর্ণব উপহার এনে রাখে আর বলে,
আজ একটু স্পেশাল রান্না হোক না।
ও কি এত বড় কেক যে, জন্মদিনের পার্টি হবে?
মিতু কিছু বলে না, চুপ করে থাকে। অর্ণব দেখে মিতুর চোখ লাল, মনটা ভার হয়ে যায় অর্ণবের। পরের দিন অর্ণব নন্দিনীকে বলল,
তুমি যদি আমাদের পরিবারের সম্মান না করো, তাহলে সম্পর্কেও ফাটল ধরে যাবে।
তুমি কি আমাকে দোষ দিচ্ছ? দাদা, ওর কোনো দোষ নেই। আমি বাড়ি ছেড়ে যাচ্ছি। আমি চাই না আমার জন্য অশান্তি হোক। এতদিনের অহংকার যেন এক মুহূর্তে ছোট হয়ে যায়।
রাতে নন্দিনী চুপচাপ মিতুর ঘরে যায়।
থেমে যা মিতু, আমার ছোট বোন যদি চলে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তুই চাইলে আমাকে আবার মানুষ করে তুলতে পারিস।
নন্দিনী এসে জড়িয়ে ধরে। রান্নাঘরে তিনজন একসাথে রান্না করছিল, মুখে হাসি আর চোখে ভালোবাসা।